রাখো রাখো।
আরো আগে দুইবার করছে, দুইবার করছে।
আমি আব্দুল কাইয়ুম, সাং পূর্বপাড়া। বিগত কিছুদিন আগে এই রাতুল চোর নামে পরিচিত, হ্যাঁ প্রফেশনাল চোর। তো হ্যাঁ আমার ছেলেরে প্রায় সময় মারধর করে, আমার এখান থেকে ঘরের দরজা থেকে এই পর্যন্ত পাঁচ ছয় জোড়া জুতা চুরি করছে। এলাকাতে বিভিন্ন জায়গায় চুরির ধরা পড়ছে। তো আমি হ্যাঁ মারতে গিয়া যাই হোক একটা সামান্য একটা ঘটনা ঘটে গেছে, সামান্য একটু রক্তাক্ত হয়েছে। এটারে কেন্দ্র করে আমাদের পূর্বপাড়ার অনেক ছেলেপেলেরা আমার বিরোধিতা করছে এবং মামলাও করছে। হ্যাঁ আজকে সে হাতে নাতে এই যে রামনগর হাড়ি আপনারা দেখে আসছেন, রামনগর হাড়ি মাজু কাকার দোকানে ধরা পড়ছে, হ্যাঁ বাইন্দা ধরে রাখছে এবং হ্যাঁ নিজে নিজে চুরি দোকানে দোকানে চুরি চুরিতে ধরা পড়ছে এবং সে নিজেও স্বীকার করছে আপনাদের সামনেই।
কি জন্য ধরা পড়ছে?
হ্যাঁ এখন আমি আমার এই যে আমার বিরুদ্ধে যে মামলা করছে এই মামলার আমি অব্যাহতি চাই এবং এবং এই দৃষ্টান্তমূলক আমি এই চোরের শাস্তি চাই। এবং হ্যাঁ যে আমাদের এলাকা থেকে এই যে বারবার এই ঘটন ঘটাইতেছে আর হ্যাঁ পক্ষ নিয়ে যারা এই কাজ করতেছে, আমি থাপদার এই চোরের থাপদারের ইয়ে বিচারও চাই যারা হ্যার পক্ষ নিছে। এই যে রাতুল চোরের পক্ষ নিয়ে যে যারা এত কিছু করছে আমার বিরুদ্ধে, আমি এই এটার বিচার চাই। কারণ হেরা এই এই মানে একটা প্রফেশনাল চোরের পক্ষ নিতে পারে না, কখনোই কোনো সমাজ নিতে পারে না। কেন কেন করবে এটাই তো মূল বিষয়, এটাই এটাই তো বিষয়। এটা আপনারা তাদেরকে জিজ্ঞেস করবেন তারা কেন এরকম করলো। তারা তো একাধিকবার থানায় থানায় এসে গেছে, ওসি সাহেবকে কয় আসামি ধরেন না কেন, আসামি ধরেন না কেন। আমি এত বড় অপরাধী তাদের চোখে হয়ে গেছি যে আসামি ধরনের লাগে হেরা বারবার তাকদা দেয়। অথচ একটা চোরের বিচার করতে গিয়ে যদি আজকে আমি নিজে আসামি হয়ে যাই, এটা কোন ধরনের সমাজ? এটা আপনার সাংবাদিক আপনারা এটা জিজ্ঞেস করবেন তাদেরকে।
তাহলে রাতুল তো আজকে মানে মাজু সাহেবের দোকানে ধরা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, একটা ছোট দোকানে চুরি করতে গিয়ে ধরা পড়ছে। তা তার বিরুদ্ধে কি আগে অভিযোগ আছে? সে কি
অনেক অভিযোগ আছে এবং বহুত লোক আসছে ওনার কাছে এইটার বিচার নিয়ে, মাহজুগা করেন অনেক মহিলারা, অনেক দোকানদার আসছে, বলতেছে যে হ্যাঁ আমার দোকানে চুরি করছে, আমাদের বাজার মসজিদের মসজিদের মোবাইল চুরি করছে। এই হ্যাঁ গেছে এই সকালবেলা এই মাজু কাকার তো হ্যাঁ মোবাইল চুরি করে লেগেছে। মানে হ্যাঁ মানুষ দেখে ছোটো মানুষ, এর বয়স হলো বারো, বারো হইলে কি হবো, কিন্তু হ্যাঁ কাজ কাজ কাম তো আর ছোটোখাটো করে না, স্যার কাজ কাম তো বড় বড় করে। কিন্তু হ্যাঁ পক্ষপাতিত্ব যারা নিছে আমি মনে করি হ্যাঁ বিচার হওয়া দরকার।
আপনার আপনার বিরুদ্ধে কি মামলা হয়েছিল?
আমার বিরুদ্ধে মামলা দিছে, ওই আমি হ্যাঁ মারতে গিয়ে মাথা একটু এদিকে ছুইলা যায়, ছুইলা যায় একটু রক্তক্ষরণ হয়, এটা ইয়ে করে মামলা দিছে। আমার মামলা দ্বারা পড়ছে তিনশো তেইশ।
আপনি কি এখন জামিনে আছেন?
জি আমি এখন জামিনে আছি।
রাতুল, তোমার বাড়ি কোথায়?
বাজারে
বাজারে। কি হয়েছে ঘটনা? এনে তোমার আটকেছে কেন?
আমরা এর আগে একবার চুরি পরে ধরা খাইছি পরে। তো আজকে
তুমি কি এর আগে এই দোকানে চুরি করছিলা? ধরা খাইছিলা? হ্যাঁ, আজকে কি হয়েছে?
আজকে পরে আমরা মানা করছিলাম, আমি আর একটা মানা করছিলাম, তো ঢুকছি না। পরে হ্যাঁ লোকের আরেকটা আছে, এর নাম শাহুনের বাড়ি সাতলা, হ্যাঁ ঢুকেছে। পরে ইকবাল যে দৌড়ান দিছে, পরে সকালবেলা আমার ইয়ে বাইতে লইছে।
তুমি কি আজকে চুরি করতে আইছো না?
আমি আসছিলাম, আমি মানা করছিলাম, তবু ওরা ঢুকছে জোর করে।
কেডা কেডা এর নাম কি কি?
এর নাম গৌরব, আর জেলায় ঢুকেছে এটা শাওন।
শাওন। ইয়া, এ কি শাওন কোথায়?
শাওন দরকার আছে না, দৌড়ায় পলাই গেছে।
এটা কখন চুরি করতে আইছিল? তুমি মানা করছো এদেরকে, মানা করছো তো চুরি করো না, বলে তুমি কি সাথে ছিলা?
সাড়ে তিনটা আমি দাঁড়া দাঁড়াছিলাম,
হ্যাঁ, তারা ছিল। তারা কি কি চুরি করছে?
দোকানে ঢুকছে দেখছি, এবার কি নিচে বলতে পারবো না, দোকানে ঢুকছে। পরে আমার লোকের জেলায় মনে করছে হয়ে গেছে ভাই। পরে দৌড়ানি দিছে, পরে আমি ভয় পলা আর আমি বাইক গেছি গা। পরে আমার সকালবেলা বাইক হয়েছে। পরে আরেকটা ধরছে, আমরা যেটা মানা করছে এটারও ধরছে, তার গার্জেন এসে নিয়ে গেছে। এখন এখন আমরা আটকে হয়েছে, গার্জেন আসতেছে।
তোমরা কি এইরকম অন্য অন্য ইয়াতে এইভাবে তো চুরিদারি করো?
বহুত জায়গায় চুরি করছে, বহুত জায়গায়।
চুরিদারি করো এরকম? হ্যাঁ, তোমরা কি ইয়া এরকম করে অন্য অন্য ইয়াতে বাড়িতে বাড়িতে দোকানপাটে চুরি করো?
না, বাড়ি বাড়িতে যাই না
দোকানপাটে চুরি করো, রাস্তার পাশে যেগুলো এগুলোতে চুরি করো?
আমি। আগে করতাম অনেক, করি না, এই মাঝে মধ্যে ওদের সাথে আসি।
এরা চুরি করার সময় সাথে থাকো না?
আমরা একটু দাঁড়া।
হ্যাঁ, এলাকার সারে পোলা চুরি শিখে গেছে।
দোকানে দেখতে পাইতেছি।
এই যে আটক করছে, আমার দোকানে চুরি করছে, আরো দুইবার করছে। দুইবার করার পরে আজকা ইকবালে রাতে তিনটা বাজে এই যে সাইডটা সাইডখানে দাঁড়ায় রয়েছে। হ্যাঁ, যখন আইছে বাড়িতে আওয়ার পরে এই সাইডটা এনে ইকবাল আইছে, এর বউ রাত্রি আইছে তো দরজা খুলে না, না খোলাতে আমরা রাস্তায় আইছি, আয়া যে সাইডে সাইড কোনো দাঁড়ায় রয়েছে।
একবারে কি উদ্দেশ্যে আইছি না?
এবার দৌড়ছে, দৌড় কিরে দৌড় দিলি করে, হ্যাঁ অফিসে দৌড়াইছে। দৌড়ার পরে যখন এটা টান দিছে, এটার ভিতরে দূর করে ধরে রাখছে। কয়ের ভিতরে মানুষ আছে তো, ড্রাইভার আছে না একজন আসমান বাড়িতে থাকে, এই ড্রাইভার সবাই খাড়া করে রাখছে। খাড়া করে পরে আমার খবর দিছে, খবর দিছে ওরা আমি তালা খুলছি, তালা খুলে দিয়েছে, শুয়ে রয়েছে করে বালা মানুষ টায়রা তুলছি।
এই দোকান থেকে কোনো কিছু নিছে?
দোকানের নিচে ওই যে কিছু নিচে নেওয়ার মতন সুযোগ বেশি পাইছে না, যেটা দিতে আসছে এটা দিছে খাগদা। আরো দুইবার করছে, দুইবার দুইবারই ধরা পড়ছে। মাঝে দা গেছে শনিবারের কথা হয়েছে।
আচ্ছা, এখন এই এই চোর কি এই চোর কি করবেন আপনি?
অনেক চোর আমি বসায় রাখছি যে গার্জেন, আমি খবর দিছি, খবর দিছি পরে গার্জেন আসলে আমি চোর গার্জেনের কাছে আমি হস্তনস করবো। আর যদি না নেয় আমি বাড়ছে সারাদিন ওই যে গার্জেন দুজন রয়েছে বাকি, এই দুজনের ভিতরে আমি একটা অভিযোগ দিব, দিয়া হ্যাঁ আমি ইয়া পুলিশ হাতে সাইরা ইয়া করে দিব, যাতে পুলিশ আর সাইরা দেয়, আমার আপত্তি নেই, কিন্তু গার্জেনের মধ্যে আমি দরখাস্ত দিব।